সামনে থেকে প্রতিটি এলাকায় আমরা 10টার ভিতরে কিভাবে মাহফিল শেষ করা যায়, আমরা এই রীতি চালু করতে চাই। যুবক ভাইরা কি সহযোগিতা করবেন? আমাদের শরীর লানত দেয় আমাদেরকে। আমিও তো এখনো ইয়াং মানুষ, যুবক মানুষ, এরকম যদি রাত জাগাইয়া মাইরা ফেলেন আমাদের সাথে। শোনেন, আমরা তো সামান্য কোরআনের ছাত্র, আমাদের অনেক উস্তাদরা আছেন। হারে সেদিন আমার উস্তাদকে দেখলাম, ডক্টর BM Mofizur Rahman Azhari, নাম শুনছেন না আপনারা অনেকে? কত ধরনের সমস্যা ধরে গেছে। ওই যে আমার স্যারকেও, আমার উস্তাদকেও ওই জোয়ান বয়স থেকে মানুষ এইরকম রাত জাগায় জাগায় রাখছে। তিনি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। একজন প্রফেসরকে আপনি একটা ব্যক্তি মনে করবেন না, তিনি একটা প্রতিষ্ঠান। একজন আলেম কিন্তু উম্মার বিরাট বড় সম্পদ। এজন্য বলা হয় মাউতুল আলেমি মাউতুল আলম। আলেমের মৃত্যু মানে একটা জগতের মৃত্যু। একদিনে আলেম হয় না, এটা হইতে 25-30 বছর সময় লাগে। যে রত্ন আমরা হারিয়েছি গত কয়েক বছরে, এত তাড়াতাড়ি পাবেন? হ্যাঁ, চলে গিয়েছেন আমাদেরকে ছেড়ে আল্লামা আহমদ শফি, চলে গিয়েছেন জুনাইদ বাবুনগরী, চলে গিয়েছেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদ। আহা, এই রত্নগুলোকে কি আমরা যাদেরকে হারিয়েছি, এ ধরনের মানুষ পাওয়া কি এত সহজ? তাহলে মাহফিলগুলোকে আমরা একটা সিস্টেমের ভেতরে নিয়ে আসবো। পারবেন? আমাকে 10 মিনিট সময় দিবেন না আপনারা? দিবেন তো? 10 মানেই 10, আমি 10কে 11 করবো না, একটু সহযোগিতা করবেন, পারবেন তো? শেষে দিয়ে একটা পয়েন্ট রাখছি, ওই যে আয়াত খুতবার ভেতরে পড়ছি ওইটাকে কৌশলে নিয়ে গেছি শেষে আমি, বুঝতে পেরেছেন? শেষ ভালো যার সব ভালো। এরপরে আসেন, আপনারা লিখে দেওয়া লাগবে না, মনে আছে আমার। 7 নাম্বার আফসোস করবে, 7 নাম্বার আফসোস করবে, কিয়ামতের ময়দানে জাহান্নামীরা জান্নাতীদের দিকে তাকায় দেখবে, জান্নাতীরা জান্নাতের নিয়ামতে আছে, তারা তো নামাজি ছিল, তারা তো কোরআনের পথে ছিল, দ্বীনের পথে ছিল, রাসূলের আদর্শের অনুসরণ করে জীবন পরিচালনা করত। সেই জান্নাতি মুমিনদেরকে জাহান্নামীরা দেখে আফসোস করে বলবে, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা। হায় আফসোস, আমি যদি এদের সাথে দুনিয়ায় থাকতাম, এরা তো নামাজি ছিল, এরা তো কোরআনের আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, এদের সাথে যদি থাকতাম আমিও এদের মতো মহা সফলতা লাভ করতাম। 8 নাম্বার যা আফসোস তারা করবে, বিশেষ করে যারা মুশরিক, আল্লাহর সাথে যারা শিরক করেছে, শিরকের গুনাহ হলো সবচেয়ে বড় কবিরা গুনাহ। মুশরিকরা জাহান্নামে আফসোস করে বলবে, সূরা কাহাফের 42 নম্বর আয়াত, তারা বলবে ওয়ায়াকুলু ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা। হায় আফসোস, আমি যদি আমার রবের সাথে শিরক না করতাম। শিরকের গুনাহ হলো সবচেয়ে মারাত্মক। শিরকের অনেক ধরন আছে, প্রকার আছে। শিরকে আকবার আছে, শিরকে আসগার আছে। আবার শিরক অনেকগুলো ক্ষেত্রে হয়, যেমন শিরক তাওহীদের ক্ষেত্রে তাওহীদের ধরনের উপর হয়, যেমন শিরক ফিল ইবাদা, ইবাদতের ক্ষেত্রে শিরক হয়। শিরক ফিল আসমাই ওয়াস সিফাত, আল্লাহর নাম এবং গুণের সাথে শিরক হয়। যেমন অনেকে বলে গাউসে আজম, গাউসে পাক, আল্লাহর গুণের সাথে মানুষকে গুণান্বিত করা আল্লাহর সাথে শিরক। ঠিক তেমনি ভাবে আর শিরক ফিল উলুহিয়া, ক্ষমতা সার্বভৌমত্বের সাথে অনেকে শিরক করে, কয় সকল ক্ষমতার উৎস হলো, সকল ক্ষমতার উৎস কি? হায় রে জনগণ, তারা যদি সকল ক্ষমতার উৎস হয়, এই জনগণ তার নিজের 3.5 হাত বডির উপর তার ক্ষমতা আছে? যারা বলছে না আছে না, আছে, ক্ষমতা আছে। আপনার পেট ব্যথা, মাথা ব্যথা আপনি নিয়ন্ত্রণ করতে পারেন? পারেন না তো। যার 3.5 হাত বডির উপরে নিয়ন্ত্রণ নাই, কি হাস্যকর কথা, তারা নাকি সকল ক্ষমতা। ডায়রিয়া হইলে দৌড় আর দৌড়, পরে বলে আর উঠতে পারতেছি না, পারতেছি না, কুলাইতে পারি না গো। আছে না এরকম? সব ক্ষমতার মালিককে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সব ক্ষমতা যার হাতের মুঠায়। গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? 9 নাম্বারটা বাকি আছে গো। শেষ ভালো যার সব ভালো, এটা বলবো না, টাকা দেওয়া লাগবে। বললাম না টাকা দেওয়া লাগবে। আজকের আয়োজনে আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি একটু হাত তুলেন তো দেখি, কেমন খুশি দেখি। এই ঈদগার উন্নয়ন হবে, উন্নয়নের জন্য আমরা দুই হাত বাড়ায় দিব, আর মাঝখানে একটু জিকির হবে, আমি একটু রেস্ট নিব, পরে 9 নম্বর পয়েন্ট বলে মোনাজাত করবো। হাতগুলা নামান, নামায়া পকেটে ঢুকান, খবরদার মানুষের পকেটে ঢুকাইয়েন না, নিজের পকেটে ঢুকান। স্বেচ্ছা এই ভাইকে ধরেন তো, ওই আকাশি কালার শার্ট 20,000 টাকা নিবেন, উঠলেই 20,000, উঠলে কত হাজার? যে ভুলবশত টাকা ফেলে আসছেন বা ছিনতাই হয়েছে, মাপ পাওয়া যাবে। ওই যে ধরেন সাদা পাঞ্জাবি 30,000। খবরদার কেউ উঠবেন না, আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা ঢুকবেন চতুর্দিক থেকে, আপনারা তাদেরকে সহযোগিতা করবেন, কেউ উঠবেন? আমার আরো একটা পয়েন্ট বাকি আছে না? আমাকে কি আপনারা 2-3 মিনিট সময় দিবেন না? দিবেন, দিবেন, দিবেন। কই গিয়েছে? ঢুকতেছে, ঢুকতেছে। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, লা ইলাহা। খবরদার কেউ উঠবেন না জিকিরের ফাঁকে। গজল, এটা গজল মাহফিল নাকি? আমি তো ফাঁকে ফাঁকে বলে দিলাম, হ্যাঁ ফাঁকে ফাঁকে বলে দিয়েছি না? আচ্ছা আছে আছে, অপেক্ষা করেন, টাকা দেওয়া লাগবে না, গাইতাম।
ভলেন্টিয়ার ভাইদেরকে ভিতরে যেতে।